বিভিন্ন ফসলের পাশাপাশি গাঁদা ফুলের চাষ করে লাভের মুখ দেখছেন গঙ্গারামপুরের ফুল চাষিরা। শুধুমাত্র শীতকালে নয়, বছরের বারো মাসেই গাঁদা ফুলের চাষ করেই সফল হয়েছেন গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের মাহুর কিসমত এলাকার ফুল চাষিরা। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লক মূলত কৃষি প্রধান এলাকা। এই এলাকার মানুষজন সারা বছরেই চাষাবাদের সাথে যুক্ত। বিভিন্ন ফসলের পাশাপাশি গঙ্গারামপুর ব্লকের বহু চাষে গাঁদা ফুলের চাষ করে থাকেন। আর এই গাঁদা ফুলের চাষ করে লাভের মুখ দেখছেন চাষিরা। গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের মাহুর কিসমত এলাকার কৃষকরা জানিয়েছেন, অন্যান্য ফসলের মতো গাঁদা ফুলেরও চাহিদা রয়েছে বাজারে। তাই অন্যান্য ফসলের মতো গাঁদা ফুলের চাষ করে থাকেন ওই এলাকার চাষিরা। এবছর হলুদ, কমলা ও রক্তগাঁদা ফুলের চাষ করেছেন তারা। ওই এলাকার কৃষকরা বলেন, প্রতিদিন সকালে ফুল তুলে গঙ্গারামপুরের কিষাণ মান্ডিতে পাইকারি বাজারে নিয়ে যান। বাজার ভালো থাকলে গাঁদা ফুলের দাম ভালো পাওয়া যায়, চাহিদাও থাকে সারা বছর। এছাড়াও পাইকাররা বাড়ি থেকে ফুল নিয়ে যান চাষিদের থেকে। এ বিষয়ে এক ফুল চাষি বাদল সরকার জানান,
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
রয়েছে?
আমি একরকমই লাগাইছি, এবার চাহিদাটা একটু কম,
আচ্ছা, কী কম দামে বিক্রি হচ্ছে গাঁদা?
পঁচিশ থেকে চল্লিশ এর মধ্যে
পাইকারি?
পাইকারি। হ্যাঁ, আমার তো পাইকারি দিই।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের এই গাঁদা?
আমাদের গঙ্গারামপুরি, বাইরে না, কিষান মান্ডি যাই, পাইকার ধরা আছে, আসে বাড়িতে নিয়ে যায়।
পাইকাররাও নিয়ে বাড়ি থেকে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, নিয়ে যায়।
তো ফলন কেমন হয়েছে এবারে?
ফলন ভালো আছে,
আর ক মাস থাকবে ফুল?
থাকবে না আর আর বিশ পঁচিশ দিন হায়েস, চৈত্র মাস গেলে শেষ।
তা- তারপরে কি আবার নতুন করে চাষ করতে হবে নাকি?
মানে নতুন করে আমি ওইদিকে লাগাইছিলাম, কিন্তু বৃষ্টির জন্য চারাটা নষ্ট হয়ে গেল, হলো না, ওটাও ভেঙে লাগাতে হবে আবার।
সার।
হুম।
সরকারি কোনো সাহায্য?
এই যে আপনারা যে ফুল চাষ করেন, এতে কি সরকারি কোনো সাহায্য পান আপনারা?
না না, কোনো সাহায্য পায় না।
এই এইগুলো নিয়ে কি আপনারা কাউকে জানিয়েছিলেন যে সরকারি সাহায্য করলে আপনারা আরও বেশি করে চাষ করতে পারবেন, এরকম কিছু?
না, ওরকম জানাই নাই, কিন্তু মেলা তো কয়েক বছর থেকে আসে অনেক লোক, ভিডিও টিডিও এর আগে এসে ফটো করে নিচ্ছে, কই কোনো
কোনো সরকারি সাহায্য নেই।
কোনো প্রতিশ্রুতি দিয়েছিল যে হ্যাঁ আপনি পাবেন?
না, কোনো সাহায্য না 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 না, এরকম বলে না কিছু। বলছে অনুদান ওইভাবে তো হয় না সাহায্য। আমি জিজ্ঞাসা করছিলাম যে আমরা কিছু সরকারি কোনো সুযোগ সুবিধা পাবো, তো বলছে ওইভাবে কোনো দিন হয়, ওইভাবে হয় না।
এই এলাকাতে কতজন চাষি রয়েছে যারা ফুল চাষ করে?
চার পাঁচজন, পাঁচজন
চার পাঁচজন করে, তার মধ্যে আপনি একজন।
আমি একজন।
সরকারি সাহায্য পেলে কি সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই সরকারি সাহায্য পাতে সুবিধাই হয়।
ঠিক আছে। আপনার নাম?
বাদল সরকার।
এই জায়গাটার নাম?
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।